সন্দেশখালি ইস্যুতে ধুন্ধুমার বিধানসভা চত্বর। সোমবার শুরু থেকেই বিধানসভায় চলে হট্টগোল। এদিন বিজেপি বিধায়করা সন্দেশখালির পাশে আছি লেখা সাদা গেঞ্জি পরে বিধানসভায় যান। আপত্তি জানান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই রকমভাবে বিধানসভায় আসা যায় না। অধ্যক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সন্দেশখালির পাশে আছি গেঞ্জি খুলে ফেলতে বলেন তিনি। জানান, এটা বিধানসভার নিয়ম বিরুদ্ধ, কিন্তু সেই কথায় কর্ণপাত করেনি গেরুয়া শিবির। সন্দেশখালি নিয়ে মুখ্যমন্ত্রীর বিবৃতির দাবি করে বিধানসভায় বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। বিক্ষোভের জেরে এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ফের সাসপেন্ড করা হয় বিধানসভা থেকে। শুভেন্দু অধিকারী সহ মোট ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে এদিন। প্রতিবাদ প্রতিরোধের আগুনে জ্বলছে সন্দেশখালি। একদিকে অধরা শেখ শাহজাহান, আরেকদিকে জনরোষের বিস্ফোরণ। এর মধ্যেই আজ জনা পঞ্চাশেক বিজেপি বিধায়ককে নিয়ে সন্দেশখালি যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন,
এইভাবে সাসপেন্ড এইভাবে সাসপেন্ড করলো কেন আবার?
দরদ করতে পারছে না। আমরা আমরা বকটুইর জন্য পাঁচ মাস সাসপেন্ড হয়েছিলাম, সন্দেশখালির জন্য সাসপেন্ড হয়েছি, সন্দেশখালির মায়েদের জন্য সাসপেন্ড হয়েছি। আমরা গর্বিত, আমরা গর্বিত। সন্দেশখালির জন্য, মায়েদের জন্য আমরা সাসপেন্ড হয়েছি। সন্দেশখালির মায়েদের জন্য এই চোর মমতার সরকার, ধর্ষণের সরকার আমাদের সাসপেন্ড করেছে।
আজকে দেখা গেল শোভনদেব চট্টোপাধ্যায় সবচেয়ে বেশি উদ্যোগী ছিলেন, শোভনদেব বাবু সবচেয়ে বেশি উদ্যোগী ছিলেন আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। শোভনদেব
ও মমতা ব্যানার্জির নির্দেশ ক্যারি আউট করেছে। তা মমতার নির্দেশ হয়েছে। We all B J P M L As are happy. আমরা বক্তইন মুসলমান মহিলা উড়ানোর জন্য পাঁচ মাস বাইরে রেখেছি। বক্ত আজকে সন্দেশখালী এসসি এসটি মহিলা মাতৃশক্তির জন্য আমরা বহিষ্কৃত, আমাদের কোনো দুঃখ নেই, আমরা গর্বিত, আমরা গর্বিত, আমরা সঠিক। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে শাহজাহান তার লোকেরা বছরের পর বছর রেপ করেছে। আমরা সন্দেশখালী মাতৃশক্তির জন্য সাসপেন্ড, আমরা গর্বিত, গর্বিত।
অন্যদিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এদিন সন্দেশখালি যাওয়ার পরিকল্পনা রয়েছে বিজেপি পরিষদীয় দলের। বামেদের তরফেও একটি প্রতিনিধি দল এলাকায় যেতে পারে বলে জানা গিয়েছে। এদিকে এদিন সকাল থেকে সন্দেশখালির পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক। সিপিআইএম এদিন সেখানে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে। রাজ্যপালের সফরের পাশাপাশি বিভিন্ন কর্মসূচির কারণে পুলিশের নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে সন্দেশখালি।
Bureau report, Oneindia Bangla.